একটা জায়গা কিনেছিলাম, সে জায়গায় আমি বাগান করেছি, সে বাগানে আসলাম। কি কি এখানে গাছ লাগিয়েছি, কি কৃষি হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকবেন। যে ধরনের কৃষিগুলো আছে সবগুলোই আপনাদেরকে দেখাবো কম বেশি। এখানে সব সাইডে ঘোরা যাচ্ছে না, কারণ অনেকগুলো গাছ ছোট ছোট আছে, এগুলো ভেঙে যাবে এই জন্য। তাই কাছে যেগুলো আছে সেগুলোই দেখাবো। এগুলো মিষ্টি কুমড়ো, তারপরে হচ্ছে এগুলো কলমি শাক, কলা গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ, সবগুলো দেখবেন, সাথে থাকুন। এই লেবু গাছ, এখানে রয়েছে পেঁপে চারা, হাইব্রিড পেঁপে চারা। এখানে অনেকগুলো আছে সিরিয়ালে, হ্যাঁ, অনেক দূরে দূরে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। একদম ওই থেকে ঘুরে ওই পাড় দিয়ে রাউন্ডে অনেকগুলো গাছই আছে। দেখি ওই সাইডে যেতে পারলে দেখাবো, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আপনারা। পেঁপে গাছ এখানে রয়েছে, পুঁই শাকের চারা, পুঁই শাক গাছ। হ্যাঁ, পুঁই শাক গাছ এগুলো ফাঁকে ফাঁকে আছে, হ্যাঁ, এগুলো বড় হচ্ছে, কিছু আছে বড় হয়ে গেছে এই সাইডে।
মাছ ছাড়ার জন্য খুব সুন্দর একটা জায়গা, এখনো মাছ ছাড়িনি, ছাড়বো। পেঁপে চারা ফাঁকে ফাঁকে আছে, সুপারি চারার ফাঁকে ফাঁকে ওই যে মালটা গাছ, ওই পাশে আছে ওই আমলকি গাছ, ওই ফাঁকে একটা। বিভিন্ন ধরনের ফল গাছ আছে, জলপাই গাছ আছে, লিচু গাছ, আমড়া গাছ, পেয়ারা গাছ, সব ধরনের গাছ আছে মোটামুটি কম বেশি। আঙুর গাছ লাগাইছি ওই কর্নারে, সেখানে এখন যাওয়া যাচ্ছে না। বরবটি গাছ, বরবটি গাছ অনেক বড় হয়ে গেছে। এই যে আমার ছেলে লাগাইছে আম খাইয়া আমের আটি, তাতে গাছ হয়েছে।
এই যে পুঁই শাক গাছ, পুঁই শাকের চারা বড় হয়ে গেছে। আমড়া গাছ, এক কর্নার থেকে আরেক কর্নারে চলে আসলাম। শশা গাছ, শশা গাছও বড় হয়ে গেছে, কিন্তু মাথাটা নষ্ট হয়ে গেছে দিয়ে। শশা গাছ এই জায়গায় বাঁশের সাথে শশা গাছ নষ্ট হয়ে গেছে। চাল কুমড়া, চাল কুমড়া গাছ, তারপরে এই যে এই যে আপনার জিরানি, জিরানি যেটাকে বলে, এই যে হয়েছে জিরানি হয়ে গেছে। এই একটা, এই একটা, হ্যাঁ কেবল নতুন তো। এই যে আরো হয়েছে ওদিকে জিরানি গাছের এগুলা ঝিঙ্গার মতো দেখতে। আর একটা জিরানি বলে আমাদের এলাকায়। যে এদিকে হয়েছে, এগুলো নেটের বাইরে চলে গেছে। থাক, বড় হইতে থাকুক আর কিছুদিন। এই যে আমি আঙুর গাছ দেখানোর কথা বলছিলাম, আঙুর গাছ এই যে বড় হয়েছে, কিন্তু ততটা বড় না, বড় হবে। নারকেল গাছগুলো লাগাইছিলাম কিছুদিন আগে, বড় হয়ে গেছে। এখন এই সাইড থেকে বের হবো। এই যে লাল পেয়ারা, লাল পেয়ারা গাছ কিন্তু ছোট ছোট থাকতেই ফল হয়েছে, কিন্তু পিঁপড়া পিঁপড়ে ধরছে। এই যে আরেকটা ছোট আম গাছ, আম হইতো অনেকগুলো ফুল হয়েছিল, আমি ভেঙে ফেলাইছি, যার কারণে যাতে বড় হয়। আর যদি ফুলগুলো রাখতাম, যদি আম হইতো, তো এই গাছটা বড় হইতো না। এই যে আর একটা পেয়ারা গাছ, এই পেয়ারার ভিতরে কাটলে লাল হয় এবং অনেক সুন্দর। এই যে পেয়ারা, পেয়ারা ছোট যদিও, বেশি বড় না, এখন খাওয়া যাবে না। এর ভিতরে তো এই জন্য।
এই গাছটা একটু বেশি বড় হয়েছে ওগুলোর থেকে। এই যে সুপারি গাছ একটা খাইতেই করছে। দিলাম মাটি চাপা দিয়ে এই যে পুঁইশাক। বন্ধুরা, আপনারাই বলবেন যেখানে আর কি কি গাছ লাগানো যেতে পারে, সেই ধরনের গাছ লাগাবো। আর অন্য অন্য গাছ ছিল, সেগুলো দেখাইতে পারিনি, হাফসাই গেছি। যেহেতু ঘুরে আসতে আসতে হাফসাই গেছি। এগুলো সব সবরি কলা গাছ। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। খোদা হাফেজ।